আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল বন্ধুরা। দাম্মামের আলোকের বীচ থেকে DORZI MEDIA-র পক্ষ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তো আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের আলোকের বিচের সমুদ্র সৈকতের আবহাওয়া অনেক খারাপ, বাতাস হইতেছে, প্রচণ্ড শীত। তো বন্ধুরা, সৌদি আরবের আবহাওয়া কখনো শীতল, কখনো গরম, কখনো শীত, সব মিলে আসি আল্লাহ পাক রব্বুল আলামিনের তারপরে শুক্রিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের দেশে আনছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আবার অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।